দুনিয়াতে কত বড় বড় মানুষ টিকতে পারেনি, যুবক তুমিও টিকতে পারবে না। তাই তুমি সাবধান থাকো, তুমি এখনই শুধরিয়ে যাও, তুমি নিজেকে এখনই পরিবর্তন করো, কারণ তোমার পরিবর্তনের এখনই মুখ্য সময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের ছায়াতলে ছায়া দেবেন তোমাকে। যুবক, তুমি জানো না তোমার কত সম্মান, তাই তুমি এখনই শুধরিয়ে যাও। উদাহরণ হিসাবে যদি আমরা বলি, পৃথিবীতে টিকতে পারিনি হামান, কামান, নমরুদ, ফেরাউন, কত রাজা, কত ক্ষমতার মালিক, কেউ টেকেনি। যুবক, তুমিও টিকতে পারবে না। কোন নেতার পিছে আসো, কার সাথে ছবি উঠে তুমি নিজেকে দামি মনে করো? অথচ আল্লাহ রাব্বুল আলামিন কুরআন মাজিদে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ রয়েছে আল্লাহ আল্লাহ রসুলের মধ্যে। তাই উত্তম আদর্শ যদি ধরতে হয় তাহলে আল্লাহ রসুলকে ধরতে হবে, কোনো নেতাকে নয়।